পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন-নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। আর উভয়ের মধ্যে বিরোধের আশঙ্কা করলে পুরুষ ও মহিলার বংশ হতে একজন করে সালিস নিযুক্ত করবে। আর তারা উভয়ে যদি মীমাংসা চায় তবে আল্লাহ তাদের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করে দেবেন। আল্লাহ মহাজ্ঞানী অবহিত। আয়াত সংখ্যা ছত্রিশ। আর তোমরা আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকে তার সাথে শরীক করো না। আর তোমরা সদ্ব্যবহার করো তোমাদের মাতা পিতা এবং আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্তদের সাথে সদ্ব্যবহার করে এবং তোমাদের নিকটবর্তী প্রতিবেশী ও দূরবর্তী প্রতিবেশীদের সাথে, আর নিকট সঙ্গী পথিক এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসীর সাথে। নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না যারা অহংকারী এবং যারা দাম্ভিক তাদেরকে। আয়াত সংখ্যা সাঁইত্রিশ। যারা নিজেরা কৃপণতা করে এবং অন্য মানুষকেও কৃপণতার নির্দেশ প্রদান করে, আর আল্লাহ তাআলার করুণার দানকে গোপন করে, আর আমি প্রস্তুত করে রেখেছি কাফেরদের জন্য অপমানকর শাস্তি। আয়াত সংখ্যা আটত্রিশ। আর যারা স্বীয় ধন সম্পদ হতে লোক দেখানোর জন্য ব্যয় করে এবং যারা ঈমান আনয়ন করে না আল্লাহ তাআলা ও পরকালের প্রতি, আর শয়তান যার সঙ্গী, সে সাথী কতই না জঘন্য। আয়াত সংখ্যা উনচল্লিশ। আর কী বা ক্ষতি হতো তাদের যদি তারা ঈমান আনত আল্লাহ ও পরকালের প্রতি এবং আল্লাহর দেওয়া বস্তু ব্যয় করত। আল্লাহ এদেরকে ভালোভাবে জানেন। আয়াত সংখ্যা চল্লিশ। আল্লাহ বিন্দু পরিমাণও জুলুম করেন না, আর একটি নেক হলে দ্বিগুণ করে দেন, নিজ তরফ হতে মহা বিনিময় দেবেন। আয়াত সংখ্যা একচল্লিশ। আর তখন কিরূপ হবে যখন প্রত্যেক উম্মত হতে এক একজন সাক্ষী আনব এবং আপনাকেও তাদের ওপর সাক্ষী হিসেবে আনব। আয়াত সংখ্যা বিয়াল্লিশ। যারা কাফের ও রাসূলের অবাধ্য তারা সেদিন কামনা করবে যে যদি তারা মাটিতে মিশে যেত, আর তারা আল্লাহর নিকট কোনো কথাই গোপন করতে পারবে না। আয়াত সংখ্যা তেতাল্লিশ। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলো তা তোমরা বুঝতে পারো। আর নাপাক অবস্থায়ও যেও না, যতক্ষণ না তোমরা গোসল করো। তবে যদি মুসাফির হও তবে অন্য কথা। আর যদি তোমরা রোগা রোগাক্রান্ত হও, সফরে থাকো বা কেউ শৌচাগার হতে আসল বা স্ত্রী সহবাস করো। আর যদি তোমরা পানি না পাও তবে তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, আর তোমরা ঐ অবস্থায় মাসেহ করে নেও তোমাদের চেহারা ও হাত। নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল ও গুনাহ মার্জনাকারী। আয়াত সংখ্যা চুয়াল্লিশ। কিতাবের কিছু অংশ প্রাপ্তদের প্রতি কি আপনি তাকাননি, অথচ তারা ক্রয় করে গোমরাহি। তারা চায় যে তোমরাও যেন পথভ্রষ্ট হও। আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ। আর আল্লাহ তোমাদের শত্রুদেরকে ভালোভাবেই চিনেন। আর আল্লাহই তোমাদের উপযুক্ত বন্ধু, আল্লাহই যথেষ্ট সাহায্যকারী।